নমস্কার, শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলেই? আশা করি সকলেই ভীষণ ভালো রয়েছো। তোমাদের আশীর্বাদে আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর আজকে শনিবার, তো আমরা পুজো দিতে যাব আমি আর মা মিলে। তার জন্য আমরা এখন রেডি হয়ে গেছি আর তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। সেই যে কালী পুজোতে মা কালীর দর্শন করিয়েছিলাম, তারপর থেকে তো আর নিয়ে যাওয়া হয়নি, তাই আজকে নিয়ে যাব। আর তোমাদেরকে তো বলেছি যে মেজদাভাই বড়দাভাই কলকাতায় গেছে, পিসির বাড়িতে ওইখানে আছে, আর মেজদাভাই কাজের জন্য গেছে, তো ওরা বাড়িতে নেই। আমি আর বাবা আর মা, আমরা তিনজনেই আছি। এই প্রথমবার এরকম হলো যে আমরা তিনজন বাড়িতে আছি, তো এর আগে হয়নি এরকম কখনোই। আমি 2 বছর এসেছি, 2 বছর এরকম হয়নি। তো চলো তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব, কি করছি না করছি। এখন যাচ্ছি পুজো দিতে, তোমরাও সঙ্গে থাকো। আর আশা করি ভিডিওটা খুবই ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে।
চলো বেরিয়ে পড়লাম তোমাদেরকে সঙ্গে নিয়ে মা কালীর উদ্দেশ্যে, সাথে মাও আছে। আর এখানে নিয়ে নিচ্ছিলাম অল্প কিছু প্রসাদ আর ধূপ আর মন্ডা আর সিঁদুর পাতা তো নিয়ে নিচ্ছিলাম। সেটা নিয়ে কথা বলছিলাম জেঠুকে, বলছিলাম জেঠু এটা কত হলো? তো যেই দোকানে নিই প্রত্যেক দিন, তো জেঠুকে জিজ্ঞাসা করছিলাম। আর এখানে মা বলল আজকে তো একটু খিচুড়ি বানাবো, তুই তো ডালিয়া খাবি, তো আমি ডালিয়াটা খিচুড়ির মতো বানিয়ে নেব, আর মা বানাবে ওই আতপ চাল দিয়ে খিচুড়ি, তো সবজি দিয়ে। আর এখানে একটু পাঁপড় নিচ্ছিলাম, ঘরে জানো তো পাঁপড় রয়েছে বিভিন্ন ধরনের, ওই ডিজাইনের যে পাঁপড়গুলো হয় না, ব্যাডমিন্টন, আর এই যে ওই আমি আবার এগুলোকে ভেন্ডি পাঁপড় বলি, তোমরা কি বলো গো একটু জানিও তো। আর ওই সাইডেরটাকে আমরা বলি ললিপপ, ছোটোর থেকে ললিপপ পাঁপড় বলেই আসছি, আর এটাকে ভেন্ডি পাঁপড় বলি। তো ওই দুটোই নিলাম। আর রাস্তায় বেরিয়েই দেখছি এখানে আবার শীতকালে ফুটবল খেলা হচ্ছে, তো সেটাই একটু তোমাদের সাথেও দেখালাম, শেয়ার করলাম। ওই যে দূরে দেখছো, ওখানেই দেখছি দাঁড়িয়ে রয়েছে সবাই, বসে রয়েছে। এই ফুটবল খেলা দেখে জানো তো মনে পড়ে গেল সেই ছোট্টবেলার মুহূর্তগুলো, সেই বছরের শেষ আর বছরের শুরুর মাঝামাঝি সময়। স্কুল থেকে নিয়ে যেত স্যারেরা বড় একটা দূরের মাঠে, ওইখানে বিভিন্ন ধরনের প্রতিযোগিতা হতো আর স্যারেদের ফুটবল খেলাও ছিল তার মধ্যেই। এত আনন্দ করতাম, আমি আবার যোগ দিতাম না জানো তো, ওই যে ভয় লাগতো যদি হেরে যায়, হেরে যাওয়ার ভয় তো সবাই তাহলেই আবার ভেংচি কাটবে, এই হেরে গেছে হেরে গেছে, তখন আবার এরকম মনে হতো জানো তো। আর আমার এমনি বন্ধু বান্ধবীরা যোগ দিত, ওটা দেখেও বেশ আনন্দ হতো। তো দৌড় প্রতিযোগিতা, তারপর গুলি চামচ, অনেক ধরনের প্রতিযোগিতা থাকতো, তো বেশ মজাই হতো। তো সেটাই মনে পড়ে গেল। এখানে আমাদের পুজো দেওয়াও শেষ, অনেক দিন পর মা কালীকে দেখালাম, কী যে সুন্দর লাগছে দেখো তো।
শীতকালে আবার মায়ের ঠান্ডা লাগবে বলে মাকে একটা চাদর দিয়ে একদম গায়ের মধ্যে মুড়িয়ে রাখা আছে। আর শাড়িটা সেই মা কালীর পুজোর থেকেই মা পরে রয়েছে, খুব সুন্দর লাগলো। তো যেহেতু শীত পড়েছে, আমাদেরও শীত লাগে, মায়েরও নিশ্চয়ই শীত লাগে, তার জন্যই এই ব্যবস্থাপনা বেশ ভালোই হয়েছে। আর এইখানে মা বানাচ্ছে আজ আলুর দম।
কি কি মশলা দিয়েছেন এতে?
জিরে পাউডার, ধনে পাউডার, নুন, লঙ্কা আর ইয়ে কি বলে তেজপাতা, জিরে, ফোড়ন।
গরম মশলাটাও দিয়েছেন, আর একটু মিষ্টি।
দেওয়া হয়ে হ্যাঁ, একটু চিনি দিয়েছি, নুন দিয়েছি, সব দিয়ে দিয়েছি। এবার টমেটো দেবো, একটু ভাজা হোক একটু টমেটো।
এবার এটা ভাজা ভাজা হবে,
হ্যাঁ, এটা একদম ভাজা ভাজা শুকনো শুকনো হয়ে যাবে। তারপরে আলুগুলো ছেড়ে দেবো। এখানে আলু ভাজা রয়েছে।
মানে একটা দিয়ে দেবো।
একটা টমেটো মাছে দিয়ে দেয়, আর কি করবে।
এখন শীতকালের এই ওয়েদারগুলোতে মনে হয় একটু লুচির সাথে আলুর দম, একটু পরোটার সাথে আলুর দম খেতে কিন্তু বেশ ভালোও লাগে। আর মায়ের এখানে আলুর দমটাও কমপ্লিট হয়ে এসেছে প্রায়, তো একদম শেষের দিকেই মায়ের হাতে আলুর দমটা জানো তো বেশ ভালো লাগে। একদম এই শীতের মধ্যে আবার একটু ধনেপাতা কুচি পড়েছে না উপর থেকে, পুরো রূপটাই চেঞ্জ হয়ে গেছে আর গন্ধটাও দারুণ উঠেছে। এর মধ্যেই আমি বসিয়ে দিয়েছি আমার ডালিয়াটা একদিকে, আর মায়েরা যেহেতু আতপ চালের একটু খিচুড়ি বানাবে, তার জন্য ওই সাইডে মা প্রেশার কুকারেই বানাবে। আমি ভাবলাম সবজিটা আগেই বানিয়ে নিই, তাহলে সুবিধা হবে। আমি আমারটা একটু নিয়ে নিচ্ছি, ওই একটু সয়াবিন, একটু বিনস, একটু কুমড়ো, অল্প একটু আলু, আর দিয়েছিলাম একটু মুগ ডাল। তো আমি আমারটা এদিকে বানিয়ে নিচ্ছি, আর মা ওই মায়েরটা আর বাবারটা মা ওইদিকে বসিয়ে দেবে। জানো তো এরকমই প্রথমবার হলো যেখানে আমি, আমার শাশুড়ি মা, আমার শ্বশুরমশাই, আমরা তিনজনে, মনে হচ্ছে যেন সেই কোনো একটা একলা মেয়ের যে সংসার হয় না, যে শ্বশুর শাশুড়িকে নিয়ে কোনো একটা মেয়ে যে সংসার করে, সেই রকম ফিল হচ্ছে। আর বেশ মানে একটা ইন্টারেস্টিং ব্যাপার, মানে কোনো দিন এরকম হয়নি তো আমার সাথে। মনে হচ্ছে বাবারে আমাদের ঘরে কেউ নেই, আর ফাঁকা ফাঁকাও লাগছে ঘরটা, মনে হচ্ছে দূর একটা মানুষ কম, বেশ ছিল ভালো লাগতো এরকম আর কি। আর যখন কেউ অনেক দিন থাকে কোথাও চলে যায়, তখন মনটা কেমন খারাপ হয়ে যায়, তাই না? মনে হয় মানুষটা বেশ ছিল, ফাঁকা ফাঁকা লাগে, তার জায়গাটা ফাঁকা ফাঁকা লাগে। তো কী আর করা যাবে, নিয়মের গতিতে তো সবাইকেই সবার কাজের দিকে এগোতে হবে, ছুটতে হবে, তাই না? চলো কথা বলতে বলতে মায়ের ওইদিকে খিচুড়ি রান্না কমপ্লিট, বাবাকে খেতেও দিয়ে দিয়েছে মা, বাবাকে এখন পাঁপড় দিচ্ছে। তো আমাদেরও পাঁপড়টা ভেজে নিই চলো। আর এই যে বিভিন্ন ডিজাইনের যে পাঁপড়গুলো দেখছো, এর মধ্যে কিন্তু আমার ভালো লাগে এই যে লাভ লাভ পাঁপড়টা, আর এই যে ছোটো ছোটো জালি জালি ত্রিভুজ আকৃতি, আর এই ললিপপটা, এগুলো কিন্তু আমার বেশ ভালো লাগে। ভেন্ডি পাঁপড়টা অতটাও ভালো লাগে না। তোমাদের কাদের কোন কোন পাঁপড়গুলো ভালো লাগে একটু জানিও তো। আর খিচুড়ি দিয়ে পাঁপড় ভাজা তো অসাধারণ লাগে। খিচুড়ির সাথে একটু বেগুন ভাজা, একটু পাঁপড় ভাজা, একটু আলু ভাজা, আবার যদি একটু ডিম হয়ে যায়, বাপরে থুড়ি থুড়ি থুড়ি। আজ তো ডিমের কথা উচ্চারণই করা যাবে না, আজ তো আমার শনিবার, আমি তো ভুলেই গেছিলাম, ভুল করে বেরিয়ে গেছে মুখ দিয়ে। আসলে খিচুড়ি হলে এইগুলোর সাথেই তো একদম খেতে দারুণ লাগে, তার জন্যই বেরিয়ে গেছে মুখ দিয়ে। আর এই যে আলুর দম আমাদের রেডি, এখানে আলুর দম, এখানে পাঁপড় ভাজা, আর এইদিকে রয়েছে আমার ডালিয়া। চলো এবারে আমি আর মা দুপুরের খাবারটা কমপ্লিট করে নিই। দুপুরের খাওয়া কমপ্লিট করে বিকেলে খবর পেলাম বড়দা রওনা দিয়ে দিয়েছে কলকাতা থেকে ঘাঁটির উদ্দেশ্যে। তো বড়দা ভাই চলে আসছে, মেজদা ভাই আরও একটা দিন ওখানে থেকে যাচ্ছে। আর রাতে আমাদের আলুর তরকারি ছিল, এই আলুর দম, আর মা আবার আমাকে পাঁপড় ভাজা দিচ্ছে দেখো। তো চলো রাতে ডিনারটা কমপ্লিট করে নিই। আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।